আজকে এই জনসভা প্রমাণ করে যে বিগত ১৬ বছর সেই তাজুল ইসলামের সন্ত্রাসী বাহিনী তারা আমাদের নেতা কর্মীদেরকে অনেক অত্যাচার, অনেক নির্যাতন করেছে। আমার বিভাগে এবং আমার জেলায় সবচেয়ে নির্যাতিত নেতা কর্মীরা হলো এই লাকসাম মনোহরগঞ্জের। তাদেরকে বিগত ১৬ বছর এই তথাকথিত স্বৈরাচারিণী শেখ হাসিনার পেটুয়া বাহিনী গুম খুন থেকে শুরু করে নির্যাতন করেছে। এই লাকসামের জনপদ সন্ত্রাসের পথ হিসাবে প্রতিষ্ঠা করেছিল সেই তাজুল বাহিনী, এই লাকসামের কুলাঙ্গার। আজকে আমি এই জনসভায় বলতে চাই, এই বাংলাদেশ যদি টিকে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি টিকে থাকে, এই কুলাঙ্গারের বিচার লাকসামের মাটিতে ইনশাল্লাহ হবে। এবং তার সাথে যত বাহিনী আছে সেই বাহিনীর বিচার এই লাকসামের মাটিতে ইনশাল্লাহ আমরা করব। প্রিয় ভাইয়ের আমার, আজকে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই। আমরা একটা প্রাথমিক বিজয় পেয়েছি, সামনে আমাদের জন্য কঠিন অবস্থা। সেই কঠিন অবস্থার জন্য আমাদের প্রতিটা নেতা কর্মী যারা এই লাকসাম মনোহরগঞ্জে আছেন, আপনারা ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আগামী দিনের যে কোনো কর্মসূচি পালন করবেন ঐক্যবদ্ধভাবে, এ আশা করে আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ১৬ বছর লড়াই সংগ্রামে অনেক নেতা কর্মী আপনারা এখানে আহত হয়েছেন, আন্দোলন সংগ্রাম করতে চেয়ে নিহত হয়েছেন, গুম হয়েছেন। আমি তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।